দিয়ে যা, আ চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা।
দয়াল চাঁদ মামা দেবী দিয়ে যা, চাঁদের কপাল চাঁদ দেবী দিয়ে যা, চাঁদের কপাল চাঁদ দেবী দিয়ে যা। হায় হায়, ওই রে লিচুদি,
আপনাদের সামনে আমি এই
আরে দেড়ে দেড়ে পা অবশ হয়ে গেল রে বেটি, হায় হায়।
সরকারের কাছে হাত জোড় করছি, আপনারা কলরবটা একটুখানি কম করুন, গানটা একটু ভালো করে শুনুন। আর এইবারে আমি এই লাইটিং, বাজনা এবং আমার এই বন্ধু বান্ধব যা
না না তুই আয় আয়, আমরা দেরি করছি।
হয়েছি তাতে আমি একশো টাকা পুরস্কার দিচ্ছি। এই একশো টাকা পুরস্কারের বিনিময়ে ওই দশ টাকা পাঁচ টাকা আমি ওই আজকে দেবো কালকে দেবো ওইসব আমার নেই। তা সেই ক্ষেত্রে আমি এই একশো টাকা উপহার দিলাম আমাদের এই মায়ের হাতে।
আয় হায়, তো মেয়ের পেটে মেয়ে হোক।
এ বাবা শোন, ভালো করে বাচ্চাকে নাচিয়ে দেবে, আর বাচ্চাকে নাচানোর জন্য পাঁচশো এক টাকা দিতে হবে, তবে বাচ্চা দিবি। এই পাঁচশো এক টাকা নিলে তবে তুই বাচ্চাকে ছাড়বি। ভালো করে গান ধরে নাচিয়ে দে। আর আমি ওই সামনে গ্রামে যাচ্ছি। এই শোন না, আমি সামনে গ্রামে যাচ্ছি, তো তাড়াতাড়ি আয়।
ওরে বন্ধু আমার পানের দোকানে দার, ও সখী রে, বন্ধু আমার পানের দোকানে দার, ওরে মিষ্টি জর্দা পানি খাওয়াইয়া তাই রাহা নীল মন আমার মোহন আমার, বন্ধু আমার পানের দোকানে দার, ও সখী রে, বন্ধু আমার পানের দোকানে দার।
মিষ্টি জর্দা পান দিল মোহন আমার, মোহন আমার, বন্ধু আমার পানের দোকানদার, ও সখী রে, বন্ধু আমার পানের দোকানদার।
ডোঙ্গা জোড়ায় আমার বাড়ি, ওরে দেশ বিদেশে গান যে করি রে।
গঙ্গা জড়া আমার বাড়ি, দেশ বিদেশে চাকরি করি রে।
গঙ্গা জোড়ায় আমার বাড়ি, ওরে দেশ বিদেশে গান যে করি রে। ওরে একলা হারাইতে ঘুমি আসে না, একলা হারাইতে মনে আসে না দেখাই আমি কোন ডাক্তার কোন ডাক্তার। বন্ধু আমার পানের দোকানে দা,
বন্ধু আমার ও সখী রে, বন্ধু আমার পানের দোকানদার, ও সে মিষ্টি জর্দা পান খাওয়াইয়া কাইরা নিল মন আমার, মন আমার। বন্ধু আমার পানের দোকানদার, ও সখী রে, বন্ধু আমার পানের দোকানদার।
কেল্লার হাতে বন্ধুর দোকান। ওরে দেখিলে বন্ধু গাই যে প্রেমের গান,
দেখলে বন্ধু কাজে প্রেমের গান।
কেল্লার হাতে বন্ধুর দোকান। ওরে দেখিলে বন্ধু গাই যে প্রেমের গান। ওরে ইশারাতে ডাকি কাছে, ইশারাতে ডাকি কাছে, মনে হেনা ঘরে আর ঘরে আর।
হায় হায়
বন্ধু আমার পানের দোকানে দা, ও সখী রে, বন্ধু আমার পানের দোকানে দা। ওরে মিষ্টি জর্দা পানি খাওয়াইয়া, মিষ্টি জর্দা পানি খাওয়াইয়া তাইরা নিল মন আমার, মন আমার। বন্ধু আমার পানের দোকানি দা, ও সখী রে, বন্ধু আমার পানের দোকানি দা।
হায় হায় হায়,
কেন কি হয়েছে কি? কাঁদছে পোঁদে ছিমটি কাট। এই ও যত কাঁদবে তত পোঁদে ছিমটি কাটবি। ছিমটি কাটলে কি হবে জানিস?
কি হবে
দাঁড়া দাঁড়া, কি হচ্ছে আগে দেখে নি।
ভাবে খুব কেলেঙ্কারি, ভাবে খুব কেলেঙ্কারি, কিন্তু ফের মোটামুটি দশ টাকা উপায় হয়ে হিন্দি গানে সন্তুষ্ট হয়ে তোমাদের নিমন্ত্রণ করলাম।
কই নায়ক বাবু কুলোই করে চালানো, কুলোই করে বড় কুলো।
ফের মোটামুটি একটা গান ধরে এবার নাচবো। হ্যাঁ।
কই রাজকুমার, রাজকুমার বাবু চলে এসো, নালে কিন্তু বাচ্চা নিয়ে চলে যাব। চলে এসো চলে এসো।
জানিস লিচুদি?
আর পাঁচশো এক টাকাটা কে বলবে?
হ্যাঁ শোন শোন, একটা কথা বলি, অল্প করে আনবে হাজার খানেক।
পাঁচশো এক টাকা।
তোর পাঁচশো টাকা কে বলতে বলেছে? হ্যাঁ চলে এসো চলে এসো।
আরে বাবা কোথায় চলে এসো। হ্যালো, এই কে কোথায় গেলি তাড়াতাড়ি আয়। এই এখন আনতে হবে, এখন এখানে নায়ক বাবুর ওখানে যাবো না, নায়ক বাবুর ওখান থেকে নিয়ে এসো না কেন?
কই গো বাচ্চার মা কই?
আয় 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 আয়, ওটা কি হলো? রাজকুমার, রাজকুমার বাবু তাড়াতাড়ি চলে এসো। ওরে ডিআই ডিআই মাই ডিআই, ওই আমার খাইলে কইরো না, আজ তোমার আমি ভালোবাসি, ওরে তাও কি বোঝো না। আরে তোমার আমি ভালোবাসি, ওরে তাও কি বোঝো না। ওরে ডিআই ডিআই মাই ডিআরে ঘায়েল কইরো না, ডিআই ডিআই মাই ডিআরে ঘায়েল কইরো না, তোমার আমি ভালোবাসি তাও কি বোঝো না, তোমার আমি ভালোবাসি তাও কি বোঝো না। ফুল কেন ফুটেছিলে ঝরে যাব বলে, ভালো কেন বেসেছিলে ভুলে যাব বলে। ফুল কেন ফুটেছিলে ঝরে যাব বলে, ভালো কেন বেসেছিলে ভুলে যাব বলে। তুমি ফুল আমি ফুল, তুমি ফুল আমি ফুল, ফুটবো একই শানে। এই জানিস তো কোথায় গেলে মিলন হবে তোর আমার? তাহলে শোন কোথায় গেলে মিলন হবে। আরে তোমার আমার মিলন হবে ফুল সাজা রাতে, ডিআই ডিআই মাই ডিআরে ঘায়েল কইরো না, ডিআই ডিআই মাই ডিআরে ঘায়েল কইরো না, তোমার আমি ভালোবাসি তাও কি বোঝো না, তোমার আমি ভালোবাসি তাও কি বোঝো না। ডিআই ডিআই মাই ডিআরে ঘায়েল কইরো না, ডিআই ডিআই মাই ডিআরে ঘায়েল কইরো না, তোমার আমি ভালোবাসি তাও কি বোঝো না, তোমার আমি ভালোবাসি তাও কি বোঝো না, তোমার আমি ভালোবাসি। তোরে কোথায় ছিল রে?
বাচ্চার মাটা কোথায়? বাচ্চার বাবা কোথায়? আমার মনে জানিস তো এ হামদি মনে হয়, আমার মনে হয় বাচ্চা নিতে আসবে না, মনে হয় দিয়ে দিয়েছে। এক কাজ কর, ল্যাক্টোজেন ওয়ান টু থ্রি আছে, বাচ্চা ঠিক মানুষ করে নেবো, দিতে হবে না। ও বাবা রে, দাঁড়া দাঁড়া দাঁড়া, এই দেখ মৃত্যুঞ্জয় ব্যানার্জি, এই দশ টাকাতে বলে আবার ভাটিয়ালি করো বাবা। ও পাড়ার মেয়েরা আবার কি বলতে জানি, বলে হিন্দি চালাও, ঢং দেখে বাঁচি না। আচ্ছা ঠিক আছে, ভাটিয়ালি গানটা করে শুনিয়ে দিচ্ছি। আরে বাবা কি হয়েছে, কি হলোটা কি শুনি? এখানে বস, এই এখানে নে বস, চুপচাপ মেরে ছেলের বাবা মা যতক্ষণ আসবে দিবি না, বস। হ্যাঁ, ওরে পরদেশি এক শিকারি, ওরে মনে কেড়েছে,
হায় হায় হায়,
আমার তীর মেরেছে, আজ মেরেছে কলিজাতে, আমার তীর মেরেছে।
পড়ে যাই পড়ে যাই।
তাই তো, হ্যাঁ, পরদেশি এক শিকারি আমার কোথায় তীর মেরেছে দেখেছো?
কোথায় রে?
ওরে পরদেশি এক শিকারি মন কেড়েছে, পরদেশি এক শিকারি মন কেড়েছে, মেরেছে কলি যাতে তীর মেরেছে, মেরেছে কলি যাতে তীর মেরেছে।
পরদেশি এক শিকারি মনে কেড়েছে, পরদেশি এক শিকারি মনে কেড়েছে, মেরেছে রে কলিজাতে তীর মেরেছে, মেরেছে রে কলিজাতে তীর মেরেছে।
দিও না বন্ধু আমার বুকের জ্বালা, তোমার গলেতে দিব মিলন মালা। দিও না বন্ধু আমার বুকের জ্বালা, তোমার গলেতে দিব মিলন মালা। এসো বন্ধু কাছে ছলো না করো না, এসো বন্ধু কাছে ছলো না করো না। তুমি যে আমার ওগো কেন বোঝো না, তুমি যে আমার ওগো কেন বোঝো না।
পরদেশি এক শিকারি মনে কেড়েছে, পরদেশি এক শিকারি মনে কেড়েছে, মেরেছে রে কলিজাতে তীর মেরেছে, মেরেছে রে কলিজাতে তীর মেরেছে।
দিও না বন্ধু আমার বুকের জ্বালা, তোমার গালেতে দিব মিলন মালা। দিও না বন্ধু আমার প্রেমের জ্বালা, তোমার গালেতে দিব মিলন মালা। এসো বন্ধু কাছে ছলো না করো না, এসো বন্ধু কাছে ছলো না করো না। তুমি যে আমার ওগো কেন বোঝো না, তুমি যে আমার ওগো কেন বোঝো না। পরদেশি এক শিকারি মনে কেড়েছে, পরদেশি এক শিকারি মনে কেড়েছে, মেরেছে কলি যাতে তুই মেরেছে, মেরেছে কলি যাতে তুই মেরেছে, মেরেছে কলি যাতে। এই মায়াই শোন, এই বুড়ো মনে হয় আমার ভালোবেসেছে, মনে হয় কিছু করবে জানিস। নে ধর মা ধর, কি করবি বল।
ওরে বন্ধু তোমায় ভালোবাসাই আমায় পাগল করে দিয়েছে।
ছা মানে ছা।
ওরে পিরিতি বলে না হায়া জামাই মন
হায় হায় হায়,
তা কেড়ে নিয়েছে। ওরে পিরিতি বলে না হায়া জামাই মন তা কেড়ে নিয়েছে। বন্ধু তোমায় ভালোবাসায় আমায় পাগল করে দিয়েছে। বন্ধু তোমায় ভালোবাসায় আমায় পাগল করে দিয়েছে। পিরিতি বর্ণায়া জামাই তা কেড়ে নিয়েছে। পিরিতি বর্ণায়া আজ আমায় মনটা কেড়ে নিয়েছে। তুমি যে আমার চন্দ্র তারা, তুমি আমার পূর্ণিমার চাঁদ, তুমি যে আমার বুকের পাঁজ, তুমি আমায় জাহানের জান। তুমি যে আমার চন্দ্র তারা, তুমি আমার পূর্ণিমার চাঁদ, তুমি যে আমার বুকের পাঁজ, তুমি আমায় জাহানের জান। অল্প বয়সে কাছে বসা আমায় প্রেম শিখাইয়েছো, অল্প বয়সে কাছে বসা আমায় প্রেম শিখাইয়েছো। প্রীতি বর্ণ আজ আমায় মনটা কেড়ে নিয়েছো, প্রীতি বর্ণ আজ আমায় মনটা কেড়ে নিয়েছো। তুমি যে আমার চন্দ্র তারা, তুমি আমার পূর্ণিমার চাঁদ, তুমি যে আমার বুকেরই পাঁজ, তুমি আমায় জাহানের। তুমি যে আমার চন্দ্র তারা, তুমি আমার পূর্ণিমার চাঁদ, তুমি যে আমার বুকেরই পাঁজ, তুমি আমায় জাহানের। অল্প বয়সে কাছে বসে মা প্রেম শিখাইয়েছো, অল্প বয়সে কাছে বসে মা প্রেম শিখাইয়েছো। প্রীতি বর্ণ আজ আমায় কেড়ে নিয়েছো, প্রীতি বর্ণ আজ আমায় মনটা কেড়ে নিয়েছো।
না না, এটা কথার কথা বলি। আচ্ছা দশ টাকা করে দিচ্ছে, একটা করে গান গান হচ্ছে, হিজড়া নিয়ে যাচ্ছে, নাচে যদি এতক্ষণ হয় সবাই বসে থাকবে তো? যদি কেউ উঠে যায় তার ঠ্যাং ধরে টেনে আনবো, ঠিক আছে?
দশ টাকার মতো কর।
যতক্ষণ বলবে ততক্ষণ। দশ টাকা করে বাবা, একসঙ্গে একটু বেশি করে হলে হয় না।
হ্যাঁ দশ টাকার মতো কর, পনেরো টাকা করিস না, দশ টাকার মতো কর।
কি আছে? ও ভগবান, হইতা চলে যাচ্ছে, এমন ভালো খাকে ওইটা চলে যাচ্ছে,
ঠ্যাং ধরে নিয়ে, ঠ্যাং ধরে নিয়ে
ঠ্যাং ধরে আনবো নাকি বললেন? আচ্ছা ভালো হয়েছে, আমার এই বয়স্ক বাবু টাকা দিয়েছে বলে একটা খুব ভালো, মানে সবার জন্য একটা গান হোক না কি? ঠিক আছে, তো একটা সবার জন্য গান হোক। হ্যাঁ? আচ্ছা এতক্ষণ তো নাচের গান হলো, আমার ছোট ছোট ভাই বন্ধু সবাই তো নাচছে, তাই এবার একটা সবার জন্য একটা মানে বয়স্কদের জন্য একটা হোক না কি? কারণ সবার নিয়ে চলতে হবে, পথ চলা চলতে হবে, সবার নিয়ে চলতে হবে। হ্যাঁ ঠিক আছে নাও। ভগবান, তা তোমাদের তো এতক্ষণ হলে এবার একটা বয়স্ক লোকের জন্য হোক, এরপরে ফের তোমাদের জন্য হবে।
বাজার বুঝিস না।
আচ্ছা ঠিক আছে নাও। ও ভালোবাসার মতো ভালোবাসলে আজ তারে কি গো ভোলা যায়? কি হচ্ছে? হবে হবে তো, এটা তো সবার জন্য নাকি? হ্যাঁ আচ্ছা ঠিক আছে নাও। ভালোবাসার মতো ভালোবাসলে তাহারে কি গো ভোলা যায়? ভালোবাসার মতো ভালোবাসলে তাহারে কি গো ভোলা যায়?
কি গো ভোলা যায় ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়।
ক্ষণেকের ভুলেও বিরহে নাম নেও, ক্ষণেকের ভুলেও বিরহে নাম নেও, বদনাম গঞ্জনায় আসে যায়।
তারে কি গো ভোলা যায়? ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়? ভালোবাসা ঈশ্বর দান, বুকে করে করো সম্মান। ভালোবাসা ঈশ্বর দান, বুকে করে করো সম্মান। সারা।